আজকের রেসিপি আমার করলা সর্ষে। আমি এটা যেভাবে বানালাম তোমরা দেখেছো নিশ্চয়, তোমরা একবার ঘরে করে খেয়ে দেখো, দেখবে কতটা ভালো লাগবে খেতে। এক থালা ভাত তুমি গরম ভাতে নিয়ে একদম নিমেষে উড়ে যাবে। আর কড়াতে আমি একটু তেল দিয়ে দিলাম। আজকে আমি রান্না করতে চলেছি করলা, নারকোল আর সর্ষের তরকারি। হ্যাঁ, যেটা আমরা করলা ভাজা খাই, হ্যাঁ করলা ভাতে খাই, তেতো সবার জন্যই ভালো জানেন। কিন্তু আমি ভাবলাম আজকে আমি এটা আমি করি, কিন্তু আমি আজকে আবার করলাম যাতে আপনারা এটা যেটা তোমরা জানো না সেটা তোমরা একটু দেখে নিতে পারো যে আমি কি করছি এটা। তা প্রথমে আমি কড়া করলাটাকে আমি আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি করলাগুলো একটু হালকা ভেজে নেব। এবার আমার করলা ভাজাটা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। আমি গ্যাসের মধ্যেই রেখে দিচ্ছি ওটাকে। হ্যাঁ, এবার আমি দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা, এতে বেশি ঝাল দেয় না ওই জন্য আমি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ হলুদ। আমি এক চামচ দিচ্ছি, ছোটো চামচের এক চামচ নুন। নুন আমার আগেই দেওয়া ছিল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর নারকোল বাটার জলটা, এটা জল। এবারে আমি দিচ্ছি নারকোল বাটা, সর্ষে বাটা আর একটু পোস্ত বাটা। এটাতে বেশি মশলা যাবে না, অল্প করেই আমি দিয়েছি। এটা দেখো তোমরা, এটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সর্ষে বেশি ফোটাতে নেই, কেন তেতো হয়ে যায়। আর এমনিতেও আমি নারকোল দিয়েছি আর আর কিছুই না, আর সর্ষে বাটা, পোস্ত বাটা। হ্যাঁ, কিন্তু তোমরা দেখো এটা কীরকম করে আমার কিন্তু এটা রান্না হয়েই গেছে। আমি গ্যাসটা কম স্টিমে করে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে, করলার তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবারে গ্যাস বন্ধ করে দিচ্ছি। কতটুকুনো সময় লাগলো দেখলেন তো, বেশিক্ষণ না। আপনারা এটা গরম ভাতে করে খেয়ে দেখবেন, আপনারা আর এক রকম খেয়েছেন, আমি আমি যেটা করলাম সেটা আর এক রকমের। হ্যাঁ, কিন্তু এটা গরম ভাতে মানে দেখবেন খেয়ে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, স্বাদও লাগবে।